নমস্কার সকল বন্ধুদের, আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজ কিভাবে আমি বাড়িতে অরন্ধন পালন করলাম মনসা পুজো দিয়ে, সেটাই আপনাদের সামনে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।
Hello friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ এক বিশেষ দিন, আজ হচ্ছে অরন্ধন উৎসব। আর সেই অরন্ধন উৎসবই আমাদের বাড়িতে আমরা কিভাবে পালন করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
রান্না পুজোর জন্য সকালেই দেখুন আমার হাজবেন্ড মাছ নিয়ে চলে এসেছে, ছোট ছোট ইলিশ মাছ নিয়ে এসেছে। আর ইলিশ মাছগুলো দেখুন কাটা হয়ে গেছে। এখানে 1 কিলো মতো ইলিশ মাছ নিয়ে এসেছে রান্না পুজোর জন্য। ইলিশ মাছগুলোতে ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। পুজোর জন্য রান্না বিকেল থেকে শুরু হবে, সেই জন্য সব কিছু ভালোভাবে জোগাড় করে নিচ্ছি। আর এখানে নিয়ে এসেছে 3টে কাতলা মাছ। আর এই 3টে কাতলা মাছ তোমাদের দাদাভাই কিন্তু বেছে দিয়েছে। আর আমি কাতলা মাছগুলো ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। কাতলা মাছগুলো কিন্তু একদমই ফ্রেশ ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। মাছ যাতে কম না পড়ে সেই জন্য বাজার থেকে আরও কিছু মাছ আনা হয়েছিল। দেখুন দু জায়গায় মাছ রাখা হয়েছে।
রান্না করব সেই জন্য রান্নাঘরটা পুরোপুরি কিন্তু ক্লিন করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাঘরটা পুরোপুরি আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এদিকে দেখুন ফ্রিজটাও কিন্তু ক্লিন করে নিয়েছি। চলুন আপনাদের দেখাই ফ্রিজটা। ফ্রিজটাও দেখুন ক্লিন করে নিয়েছি। আর এখানে সব রকম মাছ রাখা আছে এই ট্রেতে, সমস্ত রকম মাছ আজ সকালেই এনেছে। তো রাখার জায়গা নেই, যেহেতু ফ্রিজটা ছোট, তো সেজন্য এইভাবে রেখে দিয়েছি। এটা কাতলা মাছ আর এটা হচ্ছে ইলিশ মাছ। তো সব মাছ এইভাবে ফ্রিজেতে রেখে দিয়েছি। অরন্ধনের জন্য আমার হাজবেন্ড সমস্ত রকম সবজিও কিনে এনেছে, যেমন কাঁচকলা, হোপা, ছাঁচি কুমড়ো, ওল, পটল, বেগুন, উচ্ছে, কাঁচা লঙ্কা, চালতা। আর এই কুমড়োটা দেখতে পাচ্ছেন, কুমড়োটা কিন্তু আমার ভাসুর গাছ বসিয়েছিলেন কুমড়ো, সেখানেই হয়েছিল কুমড়োটা, তো আমাদের বাড়ির গাছের কুমড়ো। আর আমার হাজব্যান্ড কলা পাতাও কেটে নিয়ে এসেছে, কাজে লাগবে সেই জন্য। প্রথমে সবজিগুলো ভালোভাবে গোটা গোটাই জলে ধুয়ে নেব।
অরন্ধনের জন্য রান্না করি কিন্তু সোমবার দিন বিকেল থেকে। তো সকালবেলা মাছের ঝোল ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে স্নান পূজা সেরে স্নান করে দেখুন রেডি হয়ে গেছি, কারণ পুরোপুরি স্নান করে তারপরে কিন্তু আপনাদের রান্না করতে হবে, তো সেই জন্য স্নান হয়ে গেছে। এরপর সমস্ত রকম আয়োজন করব অরন্ধনের। চলুন কি কি আয়োজন করি, চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
রান্না শুরু করার আগে আগে মনসা পুজো করে নিতে হয়, সেই জন্য আমাদের ঠাকুরতলায় দেখুন ধূপ জ্বালিয়ে দিচ্ছি। এখানে পুজো করেই তারপরে আমরা রান্না বান্না সব কিছু করব। প্রথমে সমস্ত গোটা সবজিগুলো জলেতে দেখুন ধুয়ে নিয়েছি। তো এটাই নিয়ম, রান্না পুজোতে প্রথমে গোটা সবজিগুলো জলে ধুয়ে নিতে হয়। আর এখানে দেখুন আমার শাশুড়ি মা প্রথমে ওল কেটে নিচ্ছে আর তারপরেই কাটবে চালতা। যেহেতু চালতাটা আমি কাটতে পারবো না, কারণ চালতা কাটা অনেকটাই শক্ত, তো সেই জন্য আমার শাশুড়ি মাই কেটে দেবে। কে দেখুন শাশুড়ি মা ওল কেটে দিয়েছে। সিদ্ধ করে চিনি, লবণ আর বেসন দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। শাশুড়ি মা চালতাও কেটে দিয়েছিল আর চালতাটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখুন রান্না পুজোর জন্য আমার হাজবেন্ড নারকেল ভাজা হবে বলে নারকেলটা মালা থেকে ছাড়িয়ে দিচ্ছে।
আপাতত আমি এই সবজিগুলো কেটেছি, তার মধ্যে আছে আলু, করলা, এখানে আছে বেগুন, পটল, এখানে আছে হোঁপা আর কাঁচকলা। আর বাকিগুলো আমার হাজবেন্ড কাটবে, মানে আপনাদের দাদাভাই কেটে দেবে। আর বলতে ভুলে গিয়েছিলাম, এই দেখুন কুমড়োটাও কেটে নিয়েছি। আর নারকেল আর ছাঁচি কুমড়োটা আপনাদের দাদাভাই কেটে দেবে। দেখুন আপনাদের দাদাভাই নারকেল ছাড়াচ্ছে। আসলে কাজ করার ইচ্ছা নেই, মুখে হাসি নেই, তা সত্ত্বেও বউয়ের জন্য করতে হচ্ছে, কি জ্বালা।
আমাদের মাছগুলোকে কেটেছে বলো।
হ্যাঁ, কাতলা মাছগুলো আমার হাজবেন্ডই কেটে দিয়েছে। এতগুলো নারকেল ছাড়াবে এখন, খোসাগুলো ছাড়াবে, দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নেবে।
রন্ধনের জন্য রান্নাবান্না শুরু করে দিলাম। দেখুন প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর এদিকে তেলটা যতক্ষণে গরম হয় ততক্ষণ আলুতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম আলুগুলো। আর এদিকে দেখুন নারকেলগুলোও ছাড়ানো হয়ে গেছে। আলুগুলো দেখুন ভাজা প্রায় হয়েই এসেছে। আলু ভাজার পর দেখুন হোঁপাগুলো ভেজে নিচ্ছি। হোঁপাগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে দেখুন কড়াইতে ভেজে নেব ওলের বড়া।
কারণ একটা গ্যাসে রান্না করলে অনেকটা টাইম লাগবে, সেই জন্য দুটো গ্যাসে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি, যতটা সময় সেভ করা যায়। একে একে সমস্ত সবজি লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। আর এদিকে দেখুন ওলের বড়াগুলো প্রায় হয়েই এসেছে, ওলের বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। একদিকে ওলের বড়াও হয়ে গেছে আর এদিকে দেখুন হোঁপা ভাজাও হয়ে গেছে। তো ওলের বড়াগুলো উঠিয়ে নেওয়ার পর হোঁপাগুলো তুলে নিচ্ছি। আমার বাবার বাড়িতে অরন্ধন নেই, তবে আমার বাবার বাড়িতে নবান্ন আছে। তো আমি পুরোপুরি শ্বশুর বাড়িতে এসেই এই রান্না পুজোর নিয়মগুলো শিখেছি। আমার শাশুড়ি যেমনভাবে বলেছেন সেইভাবেই করার চেষ্টা করেছি। হোঁপাগুলো ভাজা হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে দেখুন বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর বেগুনগুলো কথা বলতে বলতে ভাজা হয়ে যাচ্ছে। তুই কি এত তাড়াতাড়ি ভাজা হয়ে গিয়েছিল? একদমই না, কিন্তু প্রথম থেকে শেষ অবধি যদি ভাজাটা দেখাতে যাই অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। আর দেখুন এরপর দিলাম করলা ভাজা। করলা ভাজার জন্য দিয়ে দিলাম। আর এদিকে কুমড়োতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন সব রান্না বান্না চলছে। ওখানে ওলের বড়া হচ্ছে, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা। তো রান্না বান্না চলছে একদম জোর কদমে। যতটা পারছি চেষ্টা করছি তাড়াতাড়ি করার। দেখি কতক্ষণে হয়, আপনারাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি খুব ভালো লাগবে।
আপনাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলে নেওয়ার পর দেখুন ভেজে নিচ্ছি কাঁচকলা ভাজা। আমাদের রান্না পুজোতে বিজোড় সংখ্যায় রান্না করতে হয়, কোনো মতেই জোড় সংখ্যায় রান্না করা যাবে না। নয় 5টা পদ করতে হবে, নয় 7টা, নয় 9টা, নয় 12টা, নয় 15টা, যখনই করবেন বিজোড় সংখ্যায় করতে হবে। আমি আজ 11 রকম রান্না করব, তবে ভাতটা এর মধ্যে ধরবো না। ছাঁচি কুমড়ো আর চালতা দিয়ে ডাল, আর বাকিগুলো সবই থাকবে ভাজা। দেখতে পেলেন কাঁচকলা ভাজাগুলো হয়ে গেল। কাঁচকলা ভাজার পর সব শেষে দেব পটলগুলো ভাজতে, কারণ পটল আগে ভাজলে তেলটা কিন্তু একদমই কালো হয়ে যায়, তো অন্য সবজিগুলো একদমই কালো হয়ে যাবে। অন্যদিকে যে কড়াইতে ওলের বড়া ভেজেছিলাম সেই কড়াইতে তেল দিয়ে দেখুন তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে লবণ হলুদ মাখানো ছাঁচি কুমড়োটা দিয়ে দিচ্ছি। ছাঁচি কুমড়োটা আমার হাজবেন্ড কেটে দিয়েছিল আর আমি ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। ছাঁচি কুমড়ো থেকে অনেকটা পরিমাণ জল বেরোয়, তো একেবারে কাটার পরে যদি আপনারা ছাঁচি কুমড়ো রান্না করেন তাহলে কিন্তু অনেকটাই জল শুকোতে টাইম লাগবে।
দেখুন অরন্ধনের রান্নার অনেক কিছুই হয়ে গেছে। দেখুন চালতা দিয়ে মুসুর ডাল, চালতা তেঁতুল দিয়ে মুসুর ডাল হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন ওলের বড়া, সেটাও ভাজা হয়ে গেছে।
এখানে ভাজা হয়ে গেছে আলু ভাজা, হোপা ভাজা, বেগুন ভাজা। এখানে হয়েছে দেখুন কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা আর করলা ভাজা। আর এখানে আমার শাশুড়ি মা নারকেল কুড়ে দিয়েছে ছাঁচি কুমড়োতে দেবো বলে। আর এখানে দেখুন ছাঁচি কুমড়ো হচ্ছে, মানে ঢাকনা দেয়া আছে, সিদ্ধ হচ্ছে। আর এখানে হচ্ছে নারকেল ভাজা, এখনও ভাত বাকি আছে। দেখতেই পাচ্ছেন এখানে এইভাবেই রাখা হয়েছে, ওদিকে গ্যাসে রান্না হচ্ছে। আমাদের অরন্ধনে ঠাকুরকে আমরা মাছ দিই না, তবে মাছ আমরা বানাতে পারি। ঠাকুরকে দিয়ে দেওয়ার পর, খাবার দিয়ে দেওয়ার পর তারপরে মাছটা বানাতে পারি। তো একেবারে সব রান্না করে ঠাকুরকে দিয়ে দেওয়ার পর তখনই মাছটা আমরা বানাবো। তো চলুন দেখতে থাকুন আর কি কি করি, চলুন দেখে নিন। এখনও ভাত বাকি আছে, তো দু দফায় হবে ভাতটা, সেই জন্য মাথায় এখনও চিন্তা আছে যে ভাতটা এখনও হয়নি। ভাতটা হয়ে গেলেই অলমোস্ট অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। অবশেষে দেখুন ভাতও বসিয়ে দিয়েছি।
একা হাতে সব কিছু রান্না করে অনেকটাই কিন্তু আমি ক্লান্তও হয়ে পড়েছিলাম, কিন্তু দেখুন সব রান্নাই কিন্তু একে একে করে ফেলেছি। এটাই আমার কাছে অনেক কিছু। ও আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা অনেক হেল্প করেছে, আমার হেল্পিং হ্যান্ডও অনেক হেল্প করেছে।
ছাঁচি কুমড়োই একদম শেষে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, কারণ ছাঁচি কুমড়োটা একদমই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন একদমই কিন্তু ছাঁচি কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে দেওয়ার পর আবার এখনও 5 মিনিট মতো হতে দেব, তাহলেই ছাঁচি কুমড়ো রেডি হয়ে যাবে। আমরা খুব নর্মালিভাবেই ছাঁচি কুমড়োটা বানাই, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে লাগে।
রান্না পুজোর সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। দেখুন সমস্ত রান্না কমপ্লিট করে ফেলেছি। তো আমার কাছে না সত্যি খুব ভালো লাগছিল যে রান্না পুজোয় সব রান্না খুব সুন্দরভাবে গুছিয়ে করতে পেরেছি সেই জন্য। আর এদিকে দেখুন দুটো হাঁড়িতেই ভাত বসিয়ে দিয়েছি, একটা হাঁড়ির ভাত হয়েও গেছে। এরপর ভাতটা কলা পাতাতে ছাড়িয়ে নেব। আমরা যেহেতু অরন্ধনে আজকে রান্না করলে কালকেও সেটা খাবো, তো একেবারে ঠান্ডা না হলে এটা খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য দেখুন ওপরে সিলিং ফ্যান চলছে, আর এখানে ভাতটা কলা পাতাতে চাড়িয়ে দিচ্ছি। কলা পাতাতে ভাতটা চাড়িয়ে নিলে কি হয়, ভাতটা খুব তাড়াতাড়ি যেমন ঠান্ডা হয়ে যায়, তাছাড়া কলা পাতার যে একটা সুগন্ধ আছে না, সেই সুগন্ধই ভাতটা খেতে একটা আলাদা রকম টেস্ট হয়ে যায়। অরন্ধনের রান্নায় কলা পাতায় খেতে সবথেকে বেশি ভালো লাগে।
কিন্তু এখনকার দিনে সবসময় তো আর কলা পাতা পাওয়া যায় না, তো থালাতেও অনেকে করে। কিন্তু অরন্ধনের রান্না যদি আপনারা কলা পাতায় খান, একটা আলাদা রকম তৃপ্তি পাওয়া যায়। ভাতটা দেখুন এইভাবে ছান্তা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠাকুরকে খেতে দেবো সেই জন্য দেখুন কলা পাতায় উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, হোপা ভাজা, আর দেখুন কাঁচকলা ভাজা, ওলের বড়া, আর দেখুন দিয়ে দিয়েছি নারকেল ভাজা, আর দিয়ে দিচ্ছি ছাঁচি কুমড়ো। ছাঁচি কুমড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভাত। ভাতের ওপরে দিয়ে দিচ্ছি চালতা দিয়ে টকের ডাল। পাতায় এইভাবে সাজিয়ে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। আমাদের রাতেই রান্না হয়ে গেলে খেতে দিয়ে দিতে হয়, তারপর সকালে উঠে এই খাবারগুলো জলে দিয়ে দিতে হয়। দেখুন প্রদীপ আর জলের গ্লাস দিয়ে দিয়েছি। আপনারা কীভাবে অরন্ধন পালন করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন অরন্ধনের রান্না হয়ে গেছে। আর দেখুন আমার বোনকে খেতেও দিয়ে দিচ্ছি। মাছটা আর ছবি তুলতে ভুলে গেছি, মাছটা আমার হাজবেন্ড বানাচ্ছিল আর সেও কোনো ছবি তোলেনি। আর আমি আমার মেয়েকে ওই সময় খাওয়াচ্ছিলাম, তো মাছ রান্নার ছবিটা আর দেখানো হয়নি।
এই যে আপনাদের দাদাভাই খাচ্ছে, খাওয়া প্রায় একদমই শেষের পথে, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো রান্না কেমন হয়েছে আপনি বলুন।
আপনি?
তুমি বলো কেমন হয়েছে,
ভালোই হয়েছে,
জোরে বলো, শুনতে পাচ্ছে না।
ভালো হয়েছে, ভালো।
কোনটা সব থেকে বেশি ভালো লাগছে? ভালো হয়েছে
ওলের বড়া,
ওলের বড়া আর
মাছ।
আচ্ছা মাছটা তো আপনি করেছেন, ওই জন্য বলছে ভালো হয়েছে। ঠিক আছে।
শেষে আপনাদের দাদাভাই আমাকেও কিন্তু খেতে দিয়ে দিয়েছে। আর সেদিন কিন্তু দাদাভাই খাবারটা বেড়ে দিয়েছিল, তো খেতে খুবই ভালো লাগছিল। আর দেখুন পরের দিন সকালে আমার হাজবেন্ড দেখুন খাবার খেয়ে আবার অফিসে চলে যাবে। সে একদম রেডি হয়ে গেছে, রেডি হয়ে খাবার খেয়ে অফিসে চলে যাবে। মেয়েকে যে টিউশন পড়ায় সেই দিদিমণিকেও খেতে দিয়ে দিয়েছি, তাকে বললাম খেয়ে যাও। আর এখানে দেখুন সমস্ত খাবার আর আগের দিন রাতে সব কিছু ঢাকনা দিয়ে পাখা চালিয়ে রেখে দিয়েছিলাম, যাতে খাবারগুলো ভালো থাকে। আজকে আপনাদের মাছের ঝালটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন রুই মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে বানিয়েছিলাম, আমাদের সর্ষে বাটা দিয়েই বানাতে হয়। আর এখানে তো পান্তা ভাত আছে।
আর এদিকে আছে ছাঁচি কুমড়ো, পেতে ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে হাওয়া পাস হয়। আর এখানে আছে দেখুন চালতা দিয়ে যে ডাল বানিয়েছিলাম সেটাও পেতে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আছে দেখুন ইলিশ মাছ, এটাও সর্ষে বাটা দিয়ে বানিয়েছিলাম। আর সব রকম ভাজাও রাখা আছে, কিছু কিছু শেষও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু কাল রাতেও আমরা এই খাবারটা খেয়েছিলাম, তো কিছু আছে কিছু শেষ হয়ে গেছে। সকালবেলা দেখুন স্নান করে পূজা সেরে নিয়েছি। আর পূজা সারার পর আমার শাশুড়ি মাকে খেতে বলেছিলাম, তো শাশুড়ি মায়ের খাবারও বেড়ে দিয়েছি। আর শাশুড়ি মা খেতে বসে পড়েছে। এর বছর থেকে নতুন বাড়িতে রান্না পুজো হয়, আর পান্নার দিন আমার শাশুড়ি মা আমার কাছে খেয়ে থাকে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিকে দেখুন আমার বাবা মা বোনও চলে এসেছে, আর তাদেরও খেতে দিয়ে দিয়েছি। আমার বাবার দোকানে বিশ্বকর্মা পুজো হয়, তো পূজা সেরে প্রায় 3টের সময় আমাদের বাড়িতে উপস্থিত। আর এদিকে দেখুন দাদার ফোন নিয়ে আমার মেয়ে নাচা নাচা। তো আপনাদের অরন্ধনের ব্লগ ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।